স্বর্ণটিলায় মিনিবার ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন। স্বর্ণটিলা একাদশের উদ্যোগে উন্মুক্ত মিনিবার আন্তঃ ফুটবল টুর্নামেন্ট 2024 উদ্বোধন করা হয়েছে। শনিবার রাতে স্বর্ণটিলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে টুর্নামেন্টের উদ্বোধন করেন পৌর মেয়র আকবর হোসেন চৌধুরী। স্বর্ণটিলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নজির আহমেদ তালুকদারের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ডিএফএ সভাপতি বরুণ বিকাশ দেওয়ান, জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক শফিউল আজম, সাবেক অতিরিক্ত সাধারণ সম্পাদক ও ক্রিকেট উপকমিটির আহ্বায়ক আবু সাদাত মোহাম্মদ সায়েম, সংরক্ষিত মহিলা কাউন্সিলর নির্মলা দেওয়ান, তবলছড়ি বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক ইকবাল করিম, চিরাইকাঠ ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক আবুল হাশেম ও টুর্নামেন্ট আয়োজক কমিটির সদস্য মোহাম্মদ হোসেন। এ সময় আয়োজক কমিটির সদস্যদের পাশাপাশি স্থানীয়রা উপস্থিত ছিলেন। উদ্বোধনের পর প্রথম খেলায় মুখোমুখি হয় সাইক্লোন ও ডেঞ্জার এগেইন। খেলায় কোনো দলই গোল করতে না পারায় গোলশূন্য ড্র হয়। খেলার পর ম্যান অব the match সাইক্লোনের কেওলাপ্রু মার্মা শান্তর হাতে পুরস্কার তুলে দেন ছাত্রনেতা তামিম শাহরিয়ার। এবার টুর্নামেন্টে 11টি দল অংশগ্রহণ করেছে। উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতে গতকাল কাপ্তাই হ্রদে গোসল করতে নেমে মৃত্যুবরণকারী অর্ণব চৌধুরী ও এডিশন সাহার আত্মার শান্তি কামনায় 1 মিনিট নীরবতা পালন করা হয়। Desk report, CHTTV.